জানো কি, এবার আমাদের যেতে হবে, আর আমাদের বাড়িতে পুজোও রয়েছে, তাই।
অ্যাকচুয়ালি এই অবস্থায় তো আপনাকে ছেড়ে যাওয়া উচিত নয়, আর জানকীর তো যাওয়া উচিতই নয়। কিন্তু কি করব, নিয়মের ব্যাপার রয়েছে তো। এই সমস্ত নিয়মবিধি শেষ হয়ে যাবার পর জানকীকে অনেক দিনের জন্য আপনার কাছে রেখে যাব, কিন্তু এখন ক্ষমা চাইছি, আমাদের যেতে হবে। এসো জানকী।
হ্যাঁ, আমি আসছি বাবা।
দি,
নিতিন, তুই কি করে ভাবলি যে হর্ষ আমার সঙ্গে আসেনি? ও তো আমার সঙ্গেই এসেছিল, কিন্তু যখন তোকে পুলিশ ধরে নিয়ে গেল, তোকে ছাড়ানোর জন্য ও লয়ারের কাছে ছুটল। ও যদি লয়ারের কাছে না যেত তাহলে তুই বাইরে আসতিস না।
সরি দি, আসলে আমি ভেবেছিলাম জামাইবাবু এত বড় একজন মানুষ, তাই উনি হয়তো লয়ারের কাছে যাননি, বরং লয়ার এসেছে। উনি যদি চাইতেন তাহলে দেখা করতেই পারতেন, তাই না?
ও ও, আরে এ তো দারুণ ব্যাপার। হ্যাঁ জগদীশ, তোমার কাছে তো অনেক খেলনা আছে, আমার কাছে একটাও নেই।
এই জন্য, কারণ আমি বুদ্ধিমান, তুমি একদম বোকা।
হ্যাঁ?
জয় শ্রীরাম। যাও ওটা নিয়ে এসো।
তুমি আমাকে বুদ্ধ বললে কেন এরম করে? আমি কিন্তু রেগে যাব যদি আমার বুদ্ধ বলো তাহলে।
নতুন খেলনা আসলেই খুলে ফেলো, বোকা একটা।
হুম, তাহলে কি করব? খেয়ে নেবো খেলনাগুলো?
খেতে বলিনি, আলমারিতে বন্ধ করে রেখে দাও, না হলে তো হারিয়ে যাবে।
হুম, এখানে বস। হ্যাঁ, আমার কাছে একটা পুতুল আছে।
দেখো, তুমি আমার বন্ধু, সেজন্য আমি ফ্রি অ্যাডভাইস দিচ্ছি। যে খেলনাটাই পছন্দ হবে তাকে আলমারিতে বন্ধ করে রেখে দাও, না হলে তো হারিয়ে যাবে, কারণ এখানে অনেক চোর আছে।
ইন্টেলিজেন্ট তুই।
আমি অনেক ইন্টেলিজেন্ট।
একটা হাইফাই হোক।
আচ্ছা দি, প্লিজ don't mind, জামাইবাবু চাইলে পুলিশ স্টেশনে দেখা করতেই পারতো, বা এখানে হসপিটালে এসে বাবার সাথে অন্তত, মানে আমরা না ঠিক বুঝতে পারছি না।
নিতিন চুপ কর,
মা, ব্যাপারটা সেটা নয়, কিন্তু
চুপ কর। একটা কথা নিয়ে পড়ে থাকিস তো পড়েই থাকিস, এমনি এমনি বসে থাকে না, আমাদের মতো নয়, হাজারটা কাজ থাকে। আর সময় পেতেই আবার নিশ্চয়ই আসবে। আর আমরা কোথায় পালাচ্ছি, এখানেই তো আছি।
আরে হর্ষের ফোন তোমার জন্য।
ও আবার ফোনও করেছে নাকি? হ্যাঁ হর্ষ বলো।
ও পুতুল, তুমি এসো না তাড়াতাড়ি আমার কাছে, আমি দেখতে চাই। আর তুমি তো আমার সঙ্গে খেলো না কেন? তুমি খেলো না আমার সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, বাবা ডিসচার্জ হয়ে গেছেন হসপিটাল থেকে, আর বাবা এখন ঠিক আছে।
বলছি তো চুপ করে শোন।
হ্যাঁ, ডক্টর বলেছেন টাইমে টাইমে ওষুধ খেতে, আমি সবকিছু বুঝিয়ে দিয়েছি।
মা বুঝতে পারছি না ও কি বলছে।
তুমি টেনশন করো না, তুমি আসতে পারোনি বলে আমি সবাইকে সরি বলছি, আর আমি বলেছি তুমি পরে আসবে, ঠিক আছে?
ও, আমি এটা শুনতে চাই না।
শোনো শোনো শোনো, আমার কথা শোনো, দেখো এরম করে না।
না না মা, আমি এটা শুনতে চাই না।
হর্ষ, আমার কথা তো শোনো।
শোনো, আমি এটা শুনতে চাই না। না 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 না, শুনতে চাই না।
হর্ষ শোনো বাবা।
দি, আমিও জামাইবাবুর সাথে কথা বলতে চাই, thanks বলতে চাই জামাইবাবুকে।
হ্যালো, আরে হ্যালো নিতিন,
দে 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 ফোনটা।
হাই জামাইবাবু,
আমাকে এটা বলো যে তুমি কখন আমার কাছে এখানে আসবে?
আরে নিচে নামো আগে।
এসব কি বলছো তুমি জামাইবাবু?
আসবে, শান্ত হও বাবা, শান্ত হও।
কাকু, চলো চলো আমরা টয়স নিয়ে খেলি।
হ্যালো, এই এটা কি করলি তুই?
না, হ্যাঁ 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 হ্যাঁ,
মা ওই দেখো কি করে দিয়েছে। এই রুহি, আমাকে ফোনটা দে, আমি কথা বলছিলাম। দে আমাকে ফোনটা দে, আমার পুতুলের সঙ্গে কথা বলছিলাম।
তোমার সন্ধ্যের মধ্যে মেয়েটাকে চাই তো?
আমার ফোন দে, ফোন দে, কথা
তুমি শিগগির যাও আর নতুন টয়েসের
শান্ত হও বাবা।
বলছিলাম।
লিস্ট বানিয়ে নিয়ে এসো।
আমার পুতুলের সঙ্গে কথা বলছি, পুতুলের সঙ্গে।
শোনো, তুমি কাল সন্ধ্যে পর্যন্ত আসবে না।
আমি
শিগগির যাও আর নতুন টয়েসের লিস্ট বানিয়ে নিয়ে এসো। তোমরা যাবে তো বলো?
I hate you, hate you, hate you, hate you, hate you.
yes, আমরা যাবো নতুন খেলনা আনতে। যাও।
এসো, চল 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 চল।
রিওর কাছ থেকে ফোন কেন কেড়ে নিলি?
হাই জানকি বৌদি, তুমি কবে ফিরছো?
বৌদি না, আমি নিতিন বলছি। তুমি জামাইবাবুর থেকে ফোনটা নিয়ে নিলে কেন?
ওই দাদাকে বাচ্চারা নিয়ে গেছে কিছু খেলনা কেনার জন্য। নিতিন, একটা কাজ করো না প্লিজ, বৌদিকে খুব তাড়াতাড়ি পাঠিয়ে দাও, আমরা সবাই ওর জন্য অপেক্ষা করছি।
মনে হচ্ছে কলটা আবার মিউট হয়ে গেছে। মাঝখান থেকে রুহি ফোনটা নিয়ে নিল, জামাইবাবুর সাথে কথাই হলো না।
কোনো অসুবিধা নেই, আমরা বাড়ি ফিরলে তোমার জামাইবাবুর সঙ্গে আমরা কথা বলিয়ে দেবো।
বাবা, তুমি নিজের খেয়াল রেখো। হ্যাঁ
হুম।
বৌদি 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 বৌদি, মা ঠাম্মি দেখো বৌদি এসে গেছে।
বৌদি, আমি জানতাম তুমি খুব বুদ্ধিমতী আর মন থেকে খুব ভালো, আর তুমি ফিরেও আসবে। So just thank you, thank you so much for coming back বৌদি।
জয় জয় জয়, পুতুল পুতুল পুতুল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
জানকি মা, আমি তো এটাই মনে করি যে যেটা হয় ভালোর জন্যই হয়। এবার দেখবে আমরা তোমাকে এই বাড়িতে একটু কষ্ট পেতে দেব না। নিজের ঘরে যাও। হুম,
জানকি, তুমি সবিতার মাকে কিছু বলতে চাইছিলে।
ঠাম্মি, মা, আসলে আমাকে ক্ষমা করে দেবেন। আমি এভাবে না বলে বাড়ি ছেড়ে চলে গেছিলাম, তাই আপনারা খুব কষ্ট পেয়েছিলেন, তাই না? আর এরকম কখনো হবে না, আপনাদের আর কখনো আমার তরফ থেকে কোনো অসুবিধে হবে না। ক্ষমা করে দেবেন আমায়।
জানকি, তোমার কাছে এটাই আশা করেছিলাম। যাও মা।
ক্ষমা করো কিন্তু বাবা, যে একবার ভুল করে তাকে মাপ করা অবধি তো ঠিক আছে, কিন্তু ভরসা কিন্তু ওকে করা যাবে না। আজকে পালিয়ে গেছিল, আবার পালিয়ে যাওয়ার চেষ্টা করবে। তাই আমার মনে হয় যে ওর ওপরে খোঁজ খবর ছাড়া নজর রাখাটাও খুব বেশি দরকারি।
কখনো তো একটু ভালো কথা বলো বন্দনা। সকালের ভুল যখন সন্ধেবেলা শুধরে নেয় তখন আর সেটা ভুল থাকে না। এখন জানকি ফিরে এসছে তো আর কোথাও যাবে না।
ঠাকুর করুক তুমি যা বলছো সেরকমই যেন হয় মা। কিন্তু জেলে বসে থাকা কয়েদি জেল থেকে পালিয়ে যাওয়ার স্বপ্ন সে দেখে, আর ও হয়তো সেই স্বপ্ন নিয়ে ফিরে এসেছে।
বন্দনা, মা জানকীর ব্যাপারে বেশি চিন্তা করতে হবে না। অনেক রাত হয়েছে, শুতে যাও। সকালে উঠতে হবে, কুলদেবীর পুজো করতে হবে, তাই হর্ষ আর জানকীকে নিয়ে যেতে হবে না।
ঠিক আছে ঠাকুমা, যা তোমরা বলবে।
আমি যেতে দেবো না আমার পুতুলকে, কোথাও যেতে দেবো না আমার পুতুলকে। এবার তো এসে গেছে, এবার আমাকে যা কিছু করতে হবে আমি করে নেব, আর আমি কোথাও যেতে দেবো না আমার পুতুলটাকে।
আমার পরিবারের খুশির জন্য আমাকে আবার এ বাড়িতে ফিরে আসতে হলো, নিজের ইচ্ছায় নয়, বাধ্য হয়ে। কিন্তু আমাকে ঠকিয়ে যেভাবে এ বাড়িতে আনা হয়েছে, সেই সম্পর্কটাকে আমি কিভাবে সম্মান দেব?